পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার নামের পেছনে রয়েছে সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতির প্রতিফলন। আজকের ভিডিওটিতে আমরা জানব এই সমস্ত নামের পেছনে বিভিন্ন কাহিনী। সবার প্রথমেই কথা বলি কলকাতাকে নিয়ে। যে এই কলকাতা শব্দের উৎপত্তি হয়েছে কলিকাতা থেকে। এই কলিকাতা ছিল এক কালীক্ষেত্র, যা দেবী কালী স্থানের সাথে সম্পর্কিত। আবার অন্য একটি মত অনুযায়ী এটি খাল কাটা থেকে উদ্ভূত, যা ওই অঞ্চলের খাল খননের ইতিহাসকেও নির্দেশ করে। এবারে কথা বলছি দুই পরগনা নিয়ে, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। বলা হয় যে পরগনা শব্দটি মুঘল আমলের প্রশাসনের একক নির্দেশ করে। ব্রিটিশ শাসনামলে চব্বিশটি পরগনা নিয়ে একটি জেলা গঠিত হয়, যা পরবর্তীতে উনিশশো ছিয়াশি সালে উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় বিভক্ত হয়। হাওড়া, এই হাওড়া শব্দটি সম্ভবত প্রাচীন শব্দ হাওর থেকে এসেছে, যার অর্থ জলাভূমি বা নিচু এলাকা। হুগলি নামটি হুগলি নদীর নাম অনুসারে এসেছে, যা গঙ্গা নদীর একটি শাখা হিসেবে পরিচিত। নদিয়া নামটি প্রাচীন সংস্কৃত শব্দ নবদ্বীপ থেকে এসেছে, যা ওই স্থানের নয়টি দ্বীপকে নির্দেশ করে এবং ওই স্থানের ভৌগোলিক পরিচয় দিয়ে থাকে। মুর্শিদাবাদ, এই নামকরণটি হয়েছে নবাব মুর্শিদ কুলি খাঁর নাম অনুসারে। মুঘল আমলে তিনি বাংলার রাজধানী এই স্থানেই স্থানান্তরিত করেছিল। বীরভূম শব্দটি বীর অর্থাৎ সাহসী এবং ভূমি থেকে এসেছে, যার অর্থ সাহসীদের ভূমি। বর্ধমান, এই শব্দটি মনে করা হয় জৈনদের তীর্থঙ্কর মহাবীর, যার অপর নাম বর্ধমান, সেই থেকে এসেছে। বাঁকুড়া নামটি সম্ভবত বাঁকা বা বাঁকানো শব্দ থেকে এসেছে, যা অঞ্চলের প্রাকৃতিক ভূপ্রকৃতিকেই নির্দেশ করে। পুরুলিয়া, স্থানীয় ভাষায় ফুলের ভূমিকে বলা হতো পুরুলিয়া, আর সেখান থেকেই স্থানটির নামের উৎপত্তি। এবারে পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর। মেদিনীপুর নামটি সম্ভবত মধ্যমগ্রাম বা মদনপুর থেকে এসেছে, যা পরে পূর্ব ও পশ্চিম ভাগে বিভক্ত হয়েছে। ঝাড়গ্রাম, যেখানে ঝাড় এবং গ্রাম দুটি শব্দ পাওয়া যায়। ঝাড় শব্দের অর্থ জঙ্গল, অর্থাৎ জঙ্গলের গ্রাম।
মালদা, যেই নামের উৎপত্তি হয়েছে প্রাচীন এক প্রকার আম যার নাম মালদা থেকে, অথবা মালদহ, যার অর্থ সীমান্তবর্তী ভূমি। দিনাজপুর নামটি দিনাজ রাজার নাম অনুসারে রাখা হয়েছিল। পরে সেটি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর নামে দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। কোচবিহার নামের ইতিহাস ঘাটলে দেখা যায় কোচ এবং বিহার দুটি শব্দ পাওয়া যায়, যেখানে কোচ একটি রাজবংশ এবং বিহার শব্দের অর্থ বাসস্থান, যার অর্থ কোচেদের বাসস্থান। আলিপুরদুয়ার নামটি মোঘল আমলের রাজস্ব কর্মকর্তা আলী এবং দুয়ার, যার অর্থ দরজা বা প্রবেশপথ থেকে এসেছে, যা ভুটান ও পাহাড়ের প্রবেশপথ নির্দেশ করে। এবারে কথা বলবো জলপাইগুড়ি নিয়ে। বলা হয় জল্পেশ্বর মন্দিরের কারণেই জলপাইগুড়ির এরূপ নামকরণ। আবার অনেকে মনে করে জলপাই অর্থাৎ অলিভ আর গুড়ি অর্থাৎ স্থান, এখানে জলপাই অধিক পরিমাণে পাওয়া যায় বলে এরূপ নামকরণ। সবশেষে দার্জিলিং। এই দার্জিলিং একটি তিব্বতীয় শব্দ দর্জে লিং থেকে এসেছে, যার অর্থ বজ্রের ভূমি। এই সমস্ত স্থানের নামকরণ নিয়ে রয়েছে আরও নানান মতান্তর। এ বিষয়ে যদি আরও কারোর কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।